একবার হেসে দেখো, ব্যথা নেই কোথাও, যেটুকু ছিল কিঞ্চিত সেটুকু উধাও। সত্যি সত্যি হাসতে পারলেই জীবন সুন্দর। তাই হাসি খুশি থাকুন, যেভাবেই হোক, মন খারাপ শরীর খারাপ যাই হোক না কেন, মুখে একটা হাসি ফুটিয়ে রাখুন। কি দরকার গোটা দুনিয়াকে দেখানোর যে আপনি ভালো নেই? হয়তো বিশ্বাস করবে না, কিন্তু আপনার গোমড়া মুখ দেখে চারপাশের অনেকেই মনে মনে আনন্দ পায়। মানুষ বরাবরই অন্যের ভালো দেখতে পারে না। আপনার মন খারাপ করা চেহারা কিংবা স্ট্যাটাস দেখে আপনার শত্রুরাও মজা পায়। কি দরকার ফ্রিতে ওদের আনন্দ দেওয়ার? তার চেয়ে বরং হাসি খুশি থাকুন। মিথ্যে মিথ্যে না, সত্যি সত্যি ব্যস্ত থাকুন, যা ভালো লাগে সেটা নিয়েই ব্যস্ত থাকুন। ভালো থাকতে বেশি মানুষ লাগে না। ফ্রেন্ড সার্কেল যথেষ্ট কেউ না থাকলেও আপনি একাই ঘুরতে বের হয়ে যান। প্রিয় খাবারটা পেট ভরে খান, প্রিয় গানটা শুনতে শুনতে ব্যস্ত রাস্তায় হাঁটতে থাকুন, সূর্যাস্তের দিকে চেয়ে থাকুন, জ্যোৎস্নার আলো মুঠোয় নিয়ে বাড়ি ফিরুন। ভালো থাকতে যা যা করতে হয় তাই করুন, তবুও মন খারাপ করা একদম নিষেধ, এসব চলবে না। আপনার যে শত্রুটাকে আপনার অসহ্য লাগে তার দিকে তাকিয়ে একগাল হাসুন। বিশ্বাস করুন, তার কানের নিচে চড় দিলেও সে এত কষ্ট পাবে না যতটা কষ্ট পাবে আপনার ভালো থাকা দেখে। আর যারা কাছের মানুষ তারাও আপনার হাসি খুশি থাকা দেখে আরও বেশি ভালো থাকবে। হাসি সংক্রামক, দেখবেন আপনাকে দেখে তারাও হি হি করে হাসা শুরু করবে। শত্রুর প্রতি প্রতিশোধ নিতে হলেও হাসুন, বন্ধুকে হাসাতে হলেও হাসুন। নিন্দুকেরা পাগল বলবে, ছাগল বলবে, বলুক, তারা হাসতে পারে না, তারা হাসতে জানে না, তারা ভালো থাকতে জানে না, তারা শুধু হিংসে করতে জানে। তাই হাসতে শিখুন, ভালো থাকতে শিখুন, নিজেকে নিজেই ভালো রাখতে শিখুন। বিশ্বাস করুন, আপনার কাউকে লাগবে না। ভালো থাকতে কাউকে লাগে না, নিজেকে লাগে শুধু, নিজের ইচ্ছাটুকু লাগে শুধু। আর যারা সব সময় হাসে তারা সুন্দর, আর সৌন্দর্যের শক্তি কল্পনাতীত। হেমলক সোসাইটি সিনেমায় পরমব্রত একটা গল্প বলেছিলেন, গোল্ডেন গেট ব্রিজের কাছে পাওয়া একটা সুইসাইড নোটের গল্প, যেখানে লেখা ছিল, আমি এই ব্রিজটা ধরে হেঁটে যাচ্ছি, কেউ যদি একবার আমার দিকে তাকিয়ে হাসে আমি আর এই ব্রিজ থেকে ঝাঁপ দেব না। চিঠিটা সুন্দর, কিন্তু গল্পটা কুৎসিত। লোকটা মরে গিয়েছিল। পরমব্রত বিদ্রুপ করেছিলেন, সেদিন যদি কেউ রাস্তায় একটিবার ওনার দিকে তাকিয়ে হেসে দিত, কি অঘটনটাই না ঘটত। একটা জলজ্যান্ত মানুষ বেঁচে যেত, একটা জীবন বেঁচে যেত।
যারা হাসে তারা বাঁচে, তারা বাঁচায়, তাই হাসা জরুরি। দু লাইন লিখে যারা আমায় হো হো করে হাসায়, প্রায়শই আমি তাদের ভালোবাসি। মিমস শেয়ার করে টাইমলাইনে ভর্তি করে ফেলা প্রতিটি মানুষ আমার পছন্দ। একটা ভারী মুহূর্ত দুটো শক্তিশালী পাঁচ লাইনের তলায় চাপা পড়ে যাদের অনর্গল কথা বলায়, আমি ওদের ভালোবাসি। প্রতিটা হাস্যোজ্জ্বল মানুষ আমার প্রিয়। একটা হাসি মুখের দাম 100 কোটি টাকা। আমি ওদের থেকে শিখি, শিখি প্রসারিত ঠোঁটের ফাঁক ফোঁকরে কি করে আটকে রাখতে হয় আস্ত মানুষ, স্মৃতি, সময় গোপন। অমন না যে ওরা সবাই সুখী মানুষ, ওদের কোনো দুঃখ নেই, আলবাত আছে, হয়তোবা একটু বেশিই আছে, তাও ওরা হাসে। কারণ সুখী মুখচ্ছবি নিয়ে চাণক্যর চমৎকার একটা উক্তি আছে, আপনি যে ভেতর থেকে ভেঙে পড়েছেন কাউকে বুঝতে দেবেন না। মানুষ ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়, আর আপনি তো সামান্য নরম রক্তমাংসের তৈরি একটা মানুষ। তাই অকারণে মানুষকে ভাঙবার সুযোগ করে দেবেন না, বরং মানুষকে হাসান আর নিজেও হাসুন। কি বলা যায়, এতে কত মানুষের প্রাণও বেঁচে যেতে পারে, আর আপনিও ভালো থাকতে পারেন।